নমস্কার সবাইকে, আমার ছোট্ট চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ দুপুরে রান্না বান্না নিয়ে চলে এলাম। চলো দেখে নেই কী কী রান্না করেছি। প্রথমেই দেখিয়ে দিলাম ভাত, আর এই যে এখানে আছে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছি, আর এখানে লাল শাক ভাজি করেছি। লাল শাক ভাজিটা কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে করেছি। আর এভাবে লাল শাক রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সাথে আছে মুরগির মাংস, দেখতেই পাচ্ছ মুরগির মাংসের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আর সাথে আছে যেটা ছোট মাছ, সবচেয়ে পছন্দের খাবার আমার। দেখো আজকে কিন্তু হাতে মেখে ছোট মাছ রান্না করেছি, আর এই ছোট মাছগুলো কিন্তু মৌসি মাছ। আর এখানে আমি সামান্য একটু বেগুন আর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি সব কিছু দিয়ে একদম হাতে মেখে এই চচ্চড়িটা করেছি। তবে মনে করছি খেতে কিন্তু অসাধারণ হবে। তো যাই হোক, এই দেখো আজকে দুপুরে রান্নাবান্না সব কিছুই কিন্তু দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু ডাল রান্না করিনি, যেহেতু ছোটো মাছ আছে, মুরগির মাংস আছে, শাক ভাজি আছে, এতেই খাওয়া হয়ে যাবে। তা তোমাদের কার কার বাড়িতে কেমন রান্না বাড়া হলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ঘরে কী কী রান্না তোমাদেরকে তো দেখিয়েই দিলাম, কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।